আমি মোহাম্মদ দুকু মিয়া, আমি গরিমন্ডল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি, আমি রংপুর বিভাগ থেকে এসেছি। আমাদের যে ন্যায্য দাবি সেটা হলো যে আমাদের দপ্তরিদের যে 24 ঘন্টা ডিউটি এবং বেতন বৈষম্য এবং জাতীয়করণ, এটা মানে দীর্ঘদিন 12 বছর ধরে আমরা নির্যাতিত, শোষিত। আমরা চাই এই বৈষম্যের বাংলাদেশে বৈষম্যের কোনো ঠিকানা হবে না। তাই বলতেছি, আমাদের উপদেষ্টা মহোদয় আছে ডক্টর ইউনূস স্যার, তার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, আমাদের পদটি অতি অবিলম্বে জাতীয়করণ করতে হবে। তাহলে আমরা এরপরে আমরা এর চেয়ে বড় কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা জাতীয়করণের চিঠি আমরা হাতে পাবো না, রাজস্বকরণের, ততক্ষণ পর্যন্ত আমরা আর রাজপথ ছাড়বো না। এরপরেই আমরা অধিদপ্তরমুখী হব। আগামীকালকে আমাদের আবার প্রোগ্রাম আছে, আমরা হয়তো 9টার দিকে আমরা কালকে আবার শুরু করবো। আমাদের দাবি অতি অবিলম্বে মেনে নিতে হবে, না হলে আমরা আসছে বড় কঠোর কর্মসূচিতে বাধ্য হব।
লাগাতার কর্মসূচি।